বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের জন্য কিছু এক্সপোর্টের বেডশিট আসছে এবং কিছু Onepiece শর্ট টপস দেখাবো। আশা করি দেখবেন, ভালো লাগবে। আমাদের প্রত্যেকটা কাপড়ই আপনার সুতি কাপড় হবে, আপনাদের মন মতো হবে, আশা করি দেখবেন, দেখাই। আর বিশেষ করে যে আপনারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন, আমাদের YouTube channel Saddam quality bedsheet, এটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বেডশিট। এটা হলো আপনার চল্লিশ চল্লিশ কাউন্টের একটা কাপড়, এক্সপোর্টের, খুবই ভালো একটা কাপড়, পিওর সুতির ভিতরে। আর ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনাদের মন মতো হবে আশা করি। আর বিশেষ করে যে আপনারা আপনার এক্সপোর্টের বেডশিটগুলো ব্যবহার করেন তাদের কিছু বলার থাকে না, কারণ এটার কাপড়, এগুলোর কাপড় খুবই ভালো হয়। আশা করি আপনাদের মন মতো হবে। যে আপনি নিতে ইচ্ছুক খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটার সঙ্গে দুটো কভার থাকবে, দুটো বালিশের কভার হবে আপনার লম্বাতে হলো ছাব্বিশ ইঞ্চি এবং চওড়াতে হবে আপনার উনিশ ইঞ্চি। সামনের পাটটা আর পিছনের পাটটা সেম থাকবে। তাই দেরি না করে যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে বেডশিটগুলো আপনারা নিতে পারবেন। আর বেডশিটগুলো নিতে হলে আপনাদের স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা পাঠিয়ে দিতে হবে, তাহলে আমরা বেডশিটগুলো আপনাদের ঠিকানাতে পাঠাইতে পারবো। এতে একটা টাকাও কিন্তু আপনাদের অগ্রিম দিতে হবে না। বেডশিট হাতে পাবেন, দেখবেন, তারপরে নিতে পারবেন। যদি আমাদের কথা কাজ আপনাদের ভালো মনে না হয়, মন মতো না হয়, রিটার্ন দেওয়ার সুবিধা আছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা কিন্তু আপনার তিরিশ তিরিশ কাউন্টার একটা টুইল বডি, আশা করি ভালো হবে। খুবই ভালো একটা কাপড়। আর বিশেষ করে গার্মেন্টসের টুইল কাপড়টা কিন্তু আপনার নর্মাল টুইলের চেয়ে অনেক ভালো হয়। আর পিওর সুতি, এটা কোনো মিক্স হবে না। আর একটু ব্যতিক্রমী প্রিন্টগুলা কিন্তু আপনার এক্সপোর্টের এই বেডশিটগুলোতে থাকে। তাই দেরি করবেন না, যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটার সঙ্গে দুটা সেম কভার থাকবে। এটার কভার আপনার লম্বাতে ছাব্বিশ ইঞ্চি হবে, চওড়াতে হবে আপনার আট উনিশ ইঞ্চি। সামনের পাট আর পিছনের পাটটা সেম থাকবে। এটা দুইটা কভার, একটা বেডশিট, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। তাই দেরি না করে যে আপনি নিতে ইচ্ছুক খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অর্ডার করলে বেডশিটগুলো আপনাদের দিতে পারবো আমরা। যেহেতু এগুলো গার্মেন্টসের বেডশিট সবসময় আমাদের স্টকে থাকে না, তাই দেরি না করে খুব দ্রুত যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা প্রিন্ট।
খুবই ভালো একটা প্রিন্ট, আমরা দীর্ঘদিন ধরে এটা বিক্রি করতেছি, খুবই ভালো চলতেছে। কাপড়টাও অনেক ভালো হবে, চল্লিশ চল্লিশ কাউন্টের একটা বেডশিট। আশা করি আপনাদের মন মতো হবে। লম্বাতে একশো ইঞ্চি থাকবে, চওড়াতে হবে আপনার নব্বই ইঞ্চি, সাড়ে সাত বাই সাড়ে আট ফিট, লম্বাতে হবে সাড়ে আট ফিট, চওড়াতে সাড়ে সাত ফিট হবে। বিশেষ করে ছয় ফিট সাত ফিট খাটের জন্য পারফেক্ট হবে। তাই দেরি না করে খুব দ্রুত অর্ডার করে ফেলুন। দুইটা কভার একটা বেডশিট, দাম পড়বে মাত্র নয়শো টাকা। দেরি করবেন না, খুব দ্রুত যোগাযোগ করবেন। এটার সঙ্গে দুইটা কভার হবে, দুইটা কভার লম্বাতে ছাব্বিশ ইঞ্চি হবে এবং চওড়াতে হবে আপনার উনিশ ইঞ্চি। সামনের পাটটা আর পেছনের পাটটা সেম থাকবে। তাই দেরি না করে খুব দ্রুত যোগাযোগ করলে বেডশিটটা আপনাদেরকে আমরা দিতে পারবো। আর কিছু Onepiece tops আপনাদেরকে দেখাবো, আশা করি মন মন মতো হবে আপনাদের। প্রত্যেকটা ওয়ান পিসে কিন্তু আমাদের কাছে বেশ কয়েকটা করে কালার পাবেন। এটা সামনের পাটটাতে খুব সুন্দর আপনার এমব্রয়ডারি করা থাকবে এবং হাতাতে কিন্তু আপনার এমব্রয়ডারি থাকবে। ব্যাক পার্টটা আপনার এক কালার থাকবে। যে আপনি নিতে নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই ওয়ান পিসটার চারটা কালার থাকবে, দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর। যে আপুরা কাপ্তান পছন্দ করেন বাচ্চাদের জন্য নিতে পারেন। খুবই সুন্দর একটা কাপ্তান, আপনার পায়েরটা আপনার ফিকোর কাজ থাকবে সম্পূর্ণ, আর ব্যাকপার্টটা আপনার এক কালার থাকবে। সামনে কিন্তু খুব সুন্দর করে কুচি দেওয়া থাকবে এবং লেস লাগানো আছে। যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটারও দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা কাজ, এটা কিন্তু আপনার হাতাটাও অনেক সুন্দর একটা স্লিপের কাজ থাকবে এবং কাজটাতে লেস করা থাকবে। ব্যাকপার্টটা এক কালার থাকবে আর সামনের পার্টটাই কিন্তু আপনার পুরা বডিটাই থাকবে সেকেন্ড কাপড়ের ভিতরে, আর নিচের সাইডটাতেও কিন্তু আপনার লেস করা থাকবে। যে আপনি নেবেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা শুধু একটা কালারই হবে, এটা দুইটা ডিজাইন থাকবে। মাশাআল্লাহ, দুইটা ডিজাইনই সুন্দর। এটাতে আপনার এটা সেমি লং আর এটা শর্ট। এটার হাতাটাতে খুব সুন্দর কাজ থাকবে, প্লাস ইলাস্টিক দেওয়া থাকবে। আর সামনের বডিটা কিন্তু সম্পূর্ণ আপনার চিকেন কাজ থাকবে। আশা করি আপনারা দেখতে পারতেছেন, খুবই ভালো একটা কাপড় এবং ব্যাকপার্টটা সুতি কাপড় থাকবে। দেরি না করে যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটা অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, খুবই সফট একটা কাপড়, ভাঙচুর একটা কাপড় প্রিন্টের ভিতরে। এটার সামনের কাজটা খুবই সুন্দর, স্টোনের কাজ থাকবে, প্লাস কুচি দেওয়া থাকবে, আর ব্যাকপার্টটা থাকবে আপনার এক কালার। এটারও দাম সেম হবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। যে আপনি নিতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, নাম, ঠিকানা, mobile number দিয়ে।
তাহলে এই ওয়ান পিসগুলো আপনাদেরকে আমরা দিতে পারবো। আর বিশেষ করে যে আপুরা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন, আমাদের YouTube channel Saddam quality bedsheet এটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের Facebook page Saddam quality bedsheet চাইলে এটাকে একটু ফলো করে রাখতে পারবেন। আর আমি আপনাদের সকলের জন্য দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের ব্যবসাতে বরকত দান করেন। আসসালামু আলাইকুম।